মাগে মিরপুরের বাজার থেকে তুমি আমাকে একখানা টাঙ্গাইল শাড়ি এনে দিবে কইয়াছিলে, কিন্তু তুমি কেন থুইয়া চলে গেলে? ও দাহারো
ও বন্ধু, তোমার মায়াকে টাঙাইলে শাড়ি কিনে দিতে দিতে ভালো করতে, মরার আগে সাড়ে তিন হাত আমাকে কাপড়ের কাপড় দিয়ে মরে গেল। বন্ধু,
স্বামীটা মরে যায় ওরকম ভাবে কানতে হবে।
তুই কেমন করে কেন ভাড়া
আগে আগে ঢেকে দাও তখন চাদর দিয়ে।
ঢাকবো?
হ্যাঁ
ঠিক আছে, ঢেকে দিচ্ছি,
বন্ধু, ও বন্ধু,
ঢেকে দিনু।
এখন ধরো মরে গেল।
মরে গেলে কেমন করে?
হ্যাঁ
সুখের নিন দিয়েছে, টাকার ঘুম মায়াকে
কানতে পারবে
ও দেখো,
ঘুমাইছে। বন্ধু,
স্বামী গো?
হ্যাঁ, ওগো স্বামী গো, তুমি মরতে মরে গেলে আমি কাকে স্বামী করে ডাকবো? ও বাবা রে, ও কেন ভয়দার মাঝে কয়েছিল বাবা?
এই বাবা রে কানতে হবে? ওর বেটা মেরেছিল,
ও বেটা মরেছিল সে কেন?
স্বামী মেরেছে, স্বামী কয়ে কানতে হবে?
ও
কেন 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 মনে হয় বন্ধু চলে আসবে কি?
বাবা কহবো একবার
না ভাই রে।
ভাই কহে তা। আচ্ছা, আর কিছু কহবো নাকি বন্ধু হয়েছে?
বন্ধু,
হ্যাঁ বলবে যে রাত বারোটাতে মেরেছে, তোমাকে একটু শ্মশানে দিয়েছো গা, তোমার মাথার দিক যেন ওপরে থাকে আর পায়ের দিক যেন জলে থাকে, কোন রকম হলে যেমন মাথার মুখকে ডুবিয়ে মেরে ফেলে দিবে আগে রে।
হ্যাঁ, কি বলবো? হ্যাঁ হ্যাঁ, কেন জলে থুবে ওকে মাকে? তুমি তাহলে ভগা ভগা মরবে। হ্যাঁ ঠিক আছে, দেখছি।
হে ভোগা দিয়ে
বন্ধু,
ওগো চলে এসছে,
চলে এসছে।
ও বন্ধু,
হ্যাঁ কেন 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 কেন
কানবো।
বন্ধু,
কেন?
আগে মাগে মিরপুরের বাজার থেকে তুমি আমাকে একখানা টাঙ্গাইল শাড়ি এনে দিবে কইয়াছিলে, কিন্তু তুমি কেন থুইয়া চলে গেলে? ও দাহারো
ও বন্ধু, তোমার মায়াকে টাঙাইলে শাড়ি কিনে দিতে দিতে ভালো করতে, মরার আগে সাড়ে তিন হাত আমাকে কাপড়ের কাপড় দিয়ে মরে গেল। বন্ধু,
ওগো স্বামী গো, তুমি বলেছিলে ওরে আমি যখন মরে যাব তার আগে তোকে মা ডাকার মতো একটা ছেলে পেলে দিয়ে যাবো, কিন্তু তুমি চলে গেলে। আগে ছেলে পেলে তো মা ডাকা বাদ দিয়ে তুমি কেন একবার নাই গেলে না?
ও বন্ধু গো, মরতে মরলে সাত লাখ টাকা দরকার ছিল না, মাত্র পঁচিশটা টাকা হলেও একশো চাল কিন্তু বন্ধু। বাবা রে,
স্বামী গো, কোন দুঃখের তুমি আগে কানা কাঁচা চুলে আড়ি করে গে স্বামী গো।
ও বন্ধু, বন্ধু,
কে গো বন্ধু নাকি?
হ্যাঁ আমি কাঙ্গাল বন্ধুটা।
কেন স্যার গে বাড়িতে?
কি বন্ধু বন্ধন বন্ধু কি হয়েছে?
কি আর হবে, রাত বারোটার সময় ডায়রিয়াতে আর স্বামী মরে গেছে। ও বন্ধু গো,
আমার বন্ধু টাকার সঙ্গে আমাকে এমনি হার্টের দোষ হয়ে গেছে বন্ধন। তাহলে বন্ধু একবার গোটাই মরে গেছে।
হ্যাঁ বন্ধু, মানুষ গোটা মরে নাকি আখানি মরে নাকি?
যাক, হাজার হলো আমার ছোটকালের বন্ধু, বন্ধু দুনিয়া থেকে চলে গেছে। একটু মুখটা দেখি তোর কেমন হ্যাঁ মরেছে।
ঠিক আছে, যখন দেখতে চাই না নিজের মানুষকে দেখাচ্ছি, নাহলে অন্য মানুষকে দেখাতে না।
কান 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 আর
ওকে স্বামী গো, তুমি আমি কেমন করে তোমার মুখখানটা মানুষকে দেখাবো স্বামী ভাতারে।
বন্ধন হাজারো কাঁদলে আর পাওয়া যাবে না বন্ধুকে, যত মরে গেছে দম্পর দুনিয়া, পৃথিবীতে কেউ বেঁচে থাকতে আসেনি। একটু মুখটা দেখি তো।
ঠিক আছে, দেখো বন্ধু।
ওরে বাপরে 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 বাপরে, পরের বাপরে ঠগের টাকা চিট করে টাকা শালাকে ঢং করে মরেছে। ও ও হ্যাঁ তো বন্ধন, যখন মরে গেছে দম্পর দুনিয়ার বেঁচে থাকেনি, তো এখন তো একটা ব্যবস্থা করতে হবে সৎকার নাকি?
হ্যাঁ বন্ধু।